তো প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এখানকার একটা মিষ্টির দোকানের সাথে। তো তার কাছে আমি জানতে চাচ্ছি, এবছর আপনি কত মন ছানার মিষ্টি বানাইছেন?
12 মন ছানার।
তো আপনি মেলা কত বছর ধরে করেন?
এই মেলা দীর্ঘ 20-25 বছর ধরে করি।
শুধু কি এই মেলায় করেন আর অন্য অন্য জায়গায় মেলা করেন?
আরও অন্যান্য জায়গায় মেলা করি। আমাদের বস্তি দোকানও আছে তিন দিকে বাজারে, ভাই ভাই হোটেল।
দোকানের নাম কি? আচ্ছা, আপনি যে প্রত্যেক বছরে এই মেলাটা করেন, এই মেলায় বেচা কেনা কীরকম হয়?
বেচা কেনা ব্যাপক বেচা কেনা হয়, 3-4 লক্ষ টাকা বেচা কেনা হয়।
3-4 লক্ষ। এবার আপনার টার্গেট কীরকম যে কত টাকা বিক্রি হতে পারে?
হ্যাঁ, এবার আমার টার্গেট 5 লক্ষ টাকা বিক্রি করতে হবে।
শুধু কি মিষ্টি বানাচ্ছেন নাকি আরও অন্যান্য কিছু?
মিষ্টি আছে, দই আছে, নিমকি, জিলাপি, লাড্ডু।
তো আপনাদের যে মেলা করেন আর আপনাদের স্থানীয় দোকান আছে, তো গতবারও মেলা করছেন, এবারও মেলা করতেছেন, তো গতবারের চেয়ে এবারের মেলার কি পার্থক্য দেখতেছেন? বা এবারে
এবার লোকজন একটু বেশি দেখা যাচ্ছে, কারণ ডিসেম্বরের শেষ, আর চতুর্দিকে আর কোনো দিন মেলা নেয়, আর এই এলাকার ভিতরে এটাই শেষ মেলা।
আচ্ছা, মেলাতে আপনি যে 12 মণ ছানার মিষ্টি করছেন, আপনি কি মনে হয় যে 12 মণ ছানার যে মিষ্টি যতগুলো হয়েছে এগুলো কি শেষ হয়ে যাবে?
কিচ্ছু থাকবে না, আমি আশা করি কিচ্ছু থাকবে না।
গত বছরও তো করছেন, কিছু কি থাকে মিষ্টি টিষ্টি?
না, কিচ্ছু থাকে না আমাদের দোকানে।
তো
ব্যাপক বেচা কেনা হয় এই জায়গায় পীরগঞ্জ বাজারে।
ধন্যবাদ। আচ্ছা, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আরও প্রয়োজনীয় কোনো তথ্য লাগলে আশা করি পাওয়া যাবে।
ধন্যবাদ।